আমরা ৮০ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে এখানে শহীদ মিনারে একত্রিত হয়েছি। প্রথমে আমাদের দাবি ছিল দুইটা, একটা হচ্ছে অভিন্ন চাকরি বিধি, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড এবং সমিতির সার্ভিস কোড চাকরি বিধি এক হবে। আর দুই নম্বর দাবি ছিল আমাদের যারা চুক্তিভিত্তিক এবং অনিয়মিত কর্মচারী আছে নিয়মিত হবে। এই দুই দাবিতে আমরা প্রায় আজকে এক বছর থেকে আন্দোলন করতেছি। বিভিন্ন জায়গায় দাবি দফা একাধিকবার পেশ করার পরও আমাদের দাবি দফা মানা হচ্ছে না বা গুরুত্ব দেওয়া হচ্ছে না। ২০২৫-এ ডিসি সম্মেলনে আমাদের ব্যাপারটা অগ্রাধিকার পায় এবং ডিসি স্যারেরা এটাকে এক এবং অভিন্ন করার জন্য চূড়ান্তভাবে অনুমোদন দিয়ে দেয়। সেইটা মন্ত্রণালয় আবার চূড়ান্তভাবে অনুমোদন দেয়। এটাকে আবার আরবি কি করতেছে, পুনরায় বিবেচনার জন্য তারা আবার ব্যাক করছে এবং আবেদন করছে। এটা করা যাবে না, আগেরটা যেভাবে আছে এটাই সিস্টেম ঠিক ছিল। যার কারণে আমরা বিভিন্ন জায়গায় গিয়েও কোনো আমরা প্রতিকার পাইনি। যার ফলশ্রুতিতে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে সপ্তম দিনের মতো অবস্থান কর্মসূচি করতেছি, অবস্থান করতেছি। এখন পর্যন্ত আমাদের কাছে সরকারের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সচিবালয় থেকে অথবা বোর্ড থেকে কোনো প্রতিনিধি এখনো আসেনি। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি, চালিয়ে যাবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ হয়নি। আমরা সারা দেশ থেকে প্রায় ২০,০০০ কর্মকর্তা কর্মচারী এখানে উপস্থিত হয়েছি। পর্যায়ক্রমে জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখে সবাই চলে আসবে ইনশাল্লাহ। এবং যতক্ষণ দাবি পূরণ হবে না আমরা শহীদ মিনার ত্যাগ করবো না। যদি আমরা মারাও যাই আমরা এখানে মারা যাবো, সমস্যা নাই। আমাদের দাবি হচ্ছে দুইটা, আগে ছিল দুইটা, এখন সাতটা দাঁড়াইছে। সেটা হচ্ছে এই দাবি করার কারণে সারা দেশে আমাদের ২৮ জন চাকরিচ্যুত, জিএম স্যার সহ ২৮ জন কর্মকর্তা চাকরিচ্যুত এবং একাধিক কর্মচারী সাসপেন্ড এবং প্রায় ৭,০০০-এর মতো বদলি করছে, সব হয়রানিমূলক বদলি। আগে ছিল দাবি দুইটা, এখন সাত দফাতে এসে গেছে। অর্থাৎ তারাই ঝামেলা করছে, তার কারণে দাবি হচ্ছে সাতটা। প্রথম দাবি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অপসারণ। দুই নম্বর দাবি হচ্ছে সকল চুক্তিভিত্তিক এবং অনিয়মিতকে নিয়মিতকরণ। তিন নম্বর হচ্ছে পল্লী বিদ্যুৎ বোর্ড এবং সমিতি একীভূতকরণ। চার নম্বর দাবি হচ্ছে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী সাসপেন্ড হয়েছে, চাকরি নেই, তাদেরকে বহাল করতে হবে এবং মামলা প্রত্যাহার করতে হবে। পঞ্চম হচ্ছে যাদেরকে অন্যায়ভাবে বদলি করা হয়েছে বদলি অর্ডার স্থগিত করতে হবে। ছয় নম্বর হচ্ছে একীভূতকরণ সহ অন্যান্য বিদ্যুৎ প্রতিষ্ঠানের ন্যায়, যেমন ডেসা ডেসকো, অজবাড়ি ডেসকোর মতো বিদ্যুৎ বিভাগ আমাদের পল্লী বিদ্যুৎকে আলাদা করতে হবে। অর্থাৎ কোনো বোর্ড থাকবে না, সরাসরি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন হবে। এই হচ্ছে দাবি ভাই আমাদের।
আমি মিটার রিডার কাম মেসেঞ্জার। আমরা এখানে ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে উপস্থিত হয়েছি। আমাদের দাবি হচ্ছে ৭টা, তন্মধ্যে আমরা মিটার রিডার কাম মেসেঞ্জার হচ্ছে চুক্তিভিত্তিক। আমরা যে দাবিগুলো, দুইটা দাবি নিয়ে এখানে আমরা নামছিলাম, তন্মধ্যে চেয়ারম্যান স্যার আমাদের এই দাবিগুলো পূরণ না করার শর্তে আজকে ৭টা দাবিতে উপনীত হয়েছি। এই ৭টা দাবির মধ্যে আমরা চুক্তিভিত্তিক থাকার একমাত্র কারণটা হচ্ছে আমরা নিয়োগটা হয়েছি।
চুক্তিভিত্তিক বলে, আর তবে আরবি যখন প্রথম প্রতিষ্ঠিত হয়, এটা হচ্ছে নিয়মিত একটা পদ। এই পদে আমরা বর্তমান চুক্তিভিত্তিক হিসাবে রাখার, জয়েন থেকে এ পর্যন্ত 36 বছর ধরে আমরা চুক্তিভিত্তিক হিসাবে রয়েছি। স্থায়ী প্রতিষ্ঠানে এই রকম আমাদের অস্থায়ীভাবে রেখে দেওয়া, এটা কি সাধারণ মানুষের কাম্য হয় কিনা, আপনাদের বিভাগের কাছে প্রশ্ন রাখলাম। আর আমাদের ব্যক্তিগত, আমাদের এই বয়সে আমরা কোথায় যাব? চেয়ারম্যান স্যার কিন্তু এটা কখনো চিন্তা করে না। এবং এই দিন আমাদের চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ছুটে গেছে, যাইয়া দেখে যে তোমার বাচ্চা কয়জন? আমি বললাম তিনজন। আমার বাচ্চা কি? আমার বাচ্চা এখন 6, 7 বছর। এই অবস্থায় স্যার, এই অবস্থায় আমরা যাই কোথায়? আমাদের এই অমানবিক অবস্থা থেকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য আজকে আমাদের এখানে পাওয়া যাওয়া থাকা এবং গ্রাহককে আমরা সব সময় সেবা দেওয়ার জন্য আমাদের মন মানসিকতা উপস্থিত রাখি, কিন্তু ভরা যৌবনে এখানে এসে বৃদ্ধ বয়স হয়ে শূন্য কোটায় শূন্য হাতে আমাদেরকে চেয়ারম্যান স্যার আমাদেরকে এই প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করবে, এইটাও পরিহার করার জন্য আজকে এখানে উপস্থিত।